আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার একটা ইন্টারভিউ নিতে চাই।
হ্যাঁ, অবশ্যই।
তুমি কি ইচ্ছুক?
হ্যাঁ।
যে কন্টেন্টটা তৈরি করা হইতেছে ওটা পাবলিসিটি করা হবে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে। তুমি কি রাজি আছো?
হ্যাঁ, অবশ্যই।
তোমার নাম কি?
জাহিদুল ইসলাম।
তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ আলামিন।
তোমার দাদার নাম?
মোহাম্মদ সুরুজ।
তোমাদের গ্রামের নাম?
হাবাতিয়াকান্দা।
তোমাদের পোস্ট অফিস?
হারোয়া।
থানা?
নান্দাইল।
জেলা?
ময়মনসিংহ।
তোমার জীবন সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, অবশ্যই।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
রোল কত?
2।
কোন স্কুলে পড়ো?
104 নং শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওই স্কুলে টিচার আছে কতজন?
চারজন।
পুরুষ মহিলা মিলে?
হ্যাঁ।
হ্যাঁ, স্যারের নাম কি?
মোহাম্মদ রতন।
রতন মাস্টার।
হ্যাঁ।
ছাত্র কতজন আছে তোমাদের স্কুলে?
প্রায় 160।
পড়াশোনা কেমন হয় তোমাদের স্কুলে?
ভালো।
হ্যাঁ, তোমার রোল তো 2 না?
হ্যাঁ।
ফার্স্ট বয় কে?
ফার্স্ট এ পাশের এই
পাশের গ্রামে?
হ্যাঁ।
নাম কি? ছেলে ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। মেয়ের নাম কি?
সামিয়া।
তোমার পরবর্তীতে ইচ্ছা কোন স্কুলে ভর্তি হওয়ার জন্য?
অবশ্যই খামারখালী।
বীরকামারখালী উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ।
তোমার পড়াশোনার রুটিন কেমন?
ভালো।
দৈনিক কত ঘন্টা পড়াশোনা করো?
এই 4-5 ঘন্টা।
চিন্তা ভাবনা, মূল্যবোধ, তোমার মতে ভালো ছাত্র হওয়ার সবচেয়ে জরুরি গুণ কোনটি?
পড়াশোনা, মানে সফলতা অর্জন।
হ্যাঁ, ভুল করলে কিভাবে সেটা থেকে শেখার চেষ্টা করো, থেকে কিভাবে তুমি শিখতে পারো, এই বিষয়টার কথা উল্লেখ করছি।
মানে ভুল করলে ধরেন আমি একটা অঙ্ক করলাম, অঙ্ক একবার করলে ভুল হয়েছে, আবার করলাম আবার ভুল হয়েছে, আবার করলাম আবার ভুল হয়েছে,
হ্যাঁ। পরবর্তীতে সেই অঙ্কটা ঠিক হয়ে গেছে, মানে ফলাফল যা ছিল তাই আসছে।
হ্যাঁ।
এরপর
তারপর অঙ্ক করতে করতে মুখস্থ হয়েছে।
এক ধরনের মুখস্থের মতো হয়ে গেছে।
হ্যাঁ।
তখন আর এই ভুল থেকে তুমি যে শিক্ষাটা পাইছো, ওই শিক্ষা দিয়ে তুমি পরবর্তী অঙ্কগুলাও কি করতে পারো? পরিবার তোমার পড়াশোনার জন্য কিভাবে সহযোগিতা করে, এই বিষয়ে একটু যদি বলতে।
আমার মা বাবা কোচিং রাখছে, প্রাইভেট টিচার, তো স্কুলে যাওয়ার জন্য আগ্রহ দিয়ে আসে, একবার স্কুল ছুটি হলে আবার নিয়ে আসে, টিফিন রেডি করে রাখে। তো আরো টাইম টু টাইম প্রাইভেট টিচারের, কোচিং টিচারের বেতন দেয় বাবা, তারও বিভিন্ন কিছু করে।
তুমি সমাজের জন্য কিছু করতে চাইলে কি করতে চাও?
ধরেন একটা ব্যক্তির টাকা নাই, তো টাকার জন্য কিছু করতে পারে নাই, তো আল্লাহ যদি আমার দেয়, যদি
অর্থনৈতিকভাবে এরকম সামর্থ্য আল্লাহ তৈরি করে দেয়, তাহলে তুমি যারা অর্থনৈতিকভাবে পিছায় আছে তাদেরকে সহযোগিতা করতে চাও।
হ্যাঁ।
আল্লাহ তোমার নেক ইচ্ছাগুলা কবুল করুক, শুনে খুব খুশি হলাম। মোবাইল ও ইন্টারনেট ছাত্র জীবনে কতটা ভালো ও খারাপ?
প্রভাব ফেলে মনে করো তুমি? ছাত্র জীবনে প্রভাব ফেলে মনে করো তুমি?
ভালো বলতে গেলে প্রভাব ফেলে যে কারণ পড়াশোনার মধ্যে কিছু পারতেছি না, ইন্টারনেটে সার্চ করব, যেরকম একটা বিজ্ঞানের প্রশ্নই পারতেছি না, গুগলে সার্চ করব, তো আইবো। এই না একটা উপকারী হইলো। আর খারাপ বলতে গেলে এই যে জুয়া, জুয়া যেন খেলে, যে টাকা ভরে, প্রথম টাকা ভরেই তো মাথার মধ্যে ইয়ে হবে, দেন আমার এই টেহা গেছে, আমার তো আনো লাগবো, পরবর্তীতে আরো বেশি টেহা দেন এটার মধ্যে, তো যাইতে যাইতে এমনি এ হয়।
ছাত্র জীবনে কোনো ছাত্র যদি অনলাইন জুয়ার ভিতরে ঢুকে যায়, তার জন্য তুমি নিষেধ করতেছো, এই তো?
জি।
এটা হচ্ছে খারাপ দিক। আর ভালো দিক বলতে গেলে বিজ্ঞান প্রযুক্তি বিষয় কিংবা আদার্স কত কিছু আছে, সবকিছু মিলে হেরে তুমি একটা ক্রাইসিসে পড়বা, তখন ক্রাইসিসে পড়ার পরে গুগলে সার্চ দিলে তুমি সমস্ত কিছু প্রশ্ন। তুমি বড় হয়ে কি হতে চাও? তোমার স্বপ্ন কি, অনুপ্রেরণা কি?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। তো আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। তো আমার যদি সামর্থ্য কুলায়, যে আমি গ্রামের মধ্যে একটা হাসপাতাল দিতে চাই, যেখানে গ্রামের মানুষও তো অনেক কিছু করছে নাকি। আর আমার সামর্থ্য যদি কুলায়, তাহলে আমি বিনা টাকায় চিকিৎসা করব। তো যারা সামর্থ্য নাই, তার বিনা টাকায় চিকিৎসা করে দেবো।
ধন্যবাদ, তোমার সাথে পরিচিত হয়ে তোমার সাথে কথা বলে খুব ভালো লাগছে। তোমার স্বপ্নগুলো সত্যি হোক, আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহর কাছে সবসময় প্রার্থনা থাকবে তুমি যাতে একজন ভালো মানুষ হতে পারো, তোমার শিক্ষা জীবন প্রসারিত হোক, তোমার যে পরিকল্পনা তুমি ডাক্তার হবে, হয়ে সাধারণ মানুষকে সহযোগিতা করতে ইচ্ছুক, সেজন্য খুব ভালো লাগছে।
আচ্ছা ভাই, দোয়া করবেন।
ভালো থাকবেন।